অত দুই দিকে ভোট চাই, মুসলমানেরও ভোট চাই, হিন্দুরও ভোট চাই, তার জন্য ও আমাদের লেগে আর কিছু বলছে না।
এই যে পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী বলেছেন যে চলে আসো, আমি ৫,০০০ টাকা করে দিচ্ছি।
দেয়নি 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 দেয়নি।
এই
কাজ কম, জমি সংখ্যা কম আমাদের এখানে মুর্শিদাবাদে। ওই কারণে মানুষ ছেলেপিলে ধরেন বাইরে যায়, 5 টাকা ইনকাম করে এসে সংসার পরিবারকে খাওয়ায় চলে।
কি করবে? দেশে কাজ আছে? কাজ নাই।
বাইরে পরিযায়ী শ্রমিক যারা আছে তারা মারা যাচ্ছে, তাতে আপনার ভয় লাগছে? ছেলের সঙ্গে কথা হয়?
তো ভয় হবে না, এই তো তাজা তাজা ছেলে মেরিয়ে দিচ্ছে, তাহলে মায়ের জান সবারই তো ভয় লাগবে।
এটা চাইছেন যে ছেলে এখানে পশ্চিমবঙ্গে এসে কাজ করুক, আপনার কাছে থাকুক।
এখানে কোনো ধরুন বিজনেস নাই, কোনো ব্যবসা নাই, কোনো মেল নাই, কারখানা নাই, তাহলে আমাদের এইসব বাচ্চা কাচ্চা কোথায় খাটবে, কি করে খাবে? এখন তোরা মর, তোরা যা খুশি কর। এখানে একটা ছেলে মরলে সান্ত্বনা প্রাইজ কিছু হয়তো পার্টির নেতারা দিয়ে গেল, তাতে কি আমাদের দীর্ঘদিনের জন্য একটা পরিবার চলে যাবে বলেন?
আমাদের এই রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা জায়গাগুলিতে যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। এই পশ্চিমবঙ্গে চাকরি না থাকার জন্য তারা মুম্বাই, মহারাষ্ট্র, উড়িষ্যা, চেন্নাই, অন্ধ্রপ্রদেশের মতো জায়গায় দিনমজুরের কাজ করতে যাচ্ছেন। তারা পরিযায়ী শ্রমিক হয়ে সেইখানে কাজ করতে যাচ্ছে। পশ্চিমবঙ্গে চাকরি থাকার কথা, কিন্তু চাকরি নেই। 2011-র পর থেকে চাকরি খুবই কম হয়েছে। আপনি যদি দেখেন যে রেজিনগরের যে শিল্প তালুক তা হয়নি, সুগার মিল তা বন্ধ হয়ে পড়ে রয়েছে। ফলত একাধিক শিল্প না হওয়ার জন্য এই পশ্চিমবঙ্গের যে যুবকরা তারা কিন্তু একের পর এক পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চাকরি করতে যাচ্ছে এবং চাকরি করতে যাওয়ার ফলে যে বিষয়টা হচ্ছে যে তারা মারা যাচ্ছে সেখানে অত্যাচারিত হয়ে, এবং তারপরেও রাজ্য সরকার কিন্তু কোনো রকম পদক্ষেপ এখনো পর্যন্ত নেয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত পরিযায়ী শ্রমিকদের এই যে দুর্দশা তা নিয়ে কোনো কথা বলেননি, কিন্তু তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজনরা কি বলছে এই পরিযায়ী শ্রমিকদের মৃত্যু নিয়ে, এই পরিযায়ী শ্রমিকদের দুর্দশা নিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলে নেব এবং জেনে নেব তারা পশ্চিমবঙ্গ সরকার সম্পর্কেও কি ভাবছে। আপনার ছেলেও বাইরে কাজ করে? কি কাজ করে?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির কাজ করে?
হুম,
তো কতদিন ধরে কাজ করে ছেলে বাইরে?
ধরো অনেকদিন থেকে কাজ করে।
অনেক দিন ধরে কাজ করে।
দেখি।
এই যে বাইরে পরিযায়ী শ্রমিক যারা আছে তারা মারা যাচ্ছে, তাতে আপনার ভয় লাগছে? ছেলের সঙ্গে কথা হয়?
হ্যাঁ, ছেলেদের সঙ্গে কথা হয়। ভয়ে বেরোতে মানা করে যেন বেরোইও না, তাই বলে হেড মিস্ত্রি বলে যেন বেরোইও না বাড়ি থেকে, ঘর থেকে, এটা বলে।
ছেলে বাইরে কাজ করতে যায়, তাতে আপনার ভয় হচ্ছে যে এত পরিযায়ী?
তো ভয় হবে না, এই তো তাজা তাজা ছেলে মেরিয়ে দিচ্ছে, তাহলে মায়ের জান সবারই তো ভয় লাগবে, সকলের তো ভয় লাগবে যে আমার ছেলে গেছে, ওর ছেলে গেছে, ওর স্বামী গেছে, ওর ভাই গেছে, সবারই তো ভয় লাগবে। ভয় আবার কারো লাগবে না? যেদিন থেকে ওই ছেলেটাকে মেচে সেদিন থেকে তো আমরাও তো কেঁদে কেঁদে মরছি যে বাপ বাড়ি আয়, বাপ বাড়ি আয়। এবার হেড মিস্ত্রি তো বলছে বাড়ি এইখানে থাকলে আর আমি রিস্ক নেবো, আমি বাইরে যাতে কেউ ধরে মারে মেরে ফেলতে তাহলে আর আমি রিস্ক নেবো না। ভয়ে ছেলেরা বেরোচ্ছে না, আর আসতেও দিচ্ছে না, থাকো আর আন্ডারে থাকো তাই বলছে, এমনিতে কিছু বলছে না।
সবারই মায়ের জানে, সবারই ভয় থাকবে যে আমার ছেলেটা বিদেশে গেছে, কি হবে কি হবে, সবাই ওটা বলবে, কেউ বলতে বাদ দিবে না। খুব আর যদি তোমার একটা ভাই বোন যায়, সেটা ভাইটার লেগেও জানটার আঘাত হবে যে কিছু হচ্ছে না কি, কিছু হচ্ছে না কি। আমার তোমার যাতে একটা বাপ যায়, তা তোমারও জানে আঘাত পাবে যে ওই ছেলেটাকে মেরে দিলে আমার বাবাকে মারছে না কি। এটা সকলেরই হবে, এটা কারো হইতে বাদই রাখবে না।
এটা চাইছেন যে ছেলে এখানে পশ্চিমবঙ্গে এসে কাজ করুক, আপনার কাছে থাকুক।
দেশে তো কাজই নাই, তা কি কাজ করবে ছেলেরা? কাজ এসে আমাদের গরিবের বাইরে খেটে জন খেটে আমাদের পেট চলে। মা বোন ভাই বাপ শ্বশুর শাশুড়ি সবারই লেগে, ছেলে স্ত্রীর লেগে সবাই খাটতে গেছে। গ্রামে তো কোনো কিছু নাই, তাহলে কি আবার খাটবে ছেলেরা? কিছুই নাই।
গ্রামেও কিছু নেই, পশ্চিমবঙ্গেও কিছু নেই।
তো কি আবার করবে? ওই জান টনলি যাতে বেঁচে থাকলে তো থাকলো, না থাকলে তো চলে গেল, কিছুই করার না। কি আবার করবো? কিছু করার না। সরকার মনে যা ইচ্ছা হয়েছে করুক, মেরে ফেল দিলে মেরে ফেল দেখ, ধরে ফেললে ধরে থাকা, যা করবে করুক। আমাদের তো কোনো হাত নাই, আমাদের তো কোনো কর্ণের নাই, আমরা কি করব?
এখানে যারা বিধায়ক আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো কিছু করছে।
কই কি করছে? কই মারদাঙ্গা বন্ধ করছে না। সে যদি মুখ্যমন্ত্রী যদি যায় তাহলে সে কি মারতে পারে? সে মুখ্য একটা মন্ত্রী, সে যদি একটা থাবা মারে তা কেউ কিছু করতে পারবে না।
হুম হুম হুম।
তাহলে থাবা যদি মেলে তাহলে মানুষ মরছে কেন? আজ একে মারছে কাল একে মারছে কাল আমার ছেলেকে মারবে না, এ কোনো কথা নাই। হয়তো সে জায়গায় একটু ভালো জায়গা আছে বলে সে ছেলেটাকে কোনো অত্যাচার করছে না, হয়তো বাইরে বেরোলে হয়তো অত্যাচার করবে। এই বক্তব্য আর কিছুই না।
কাজ কম, জমি সংখ্যা কম আমাদের এখানে মুর্শিদাবাদে। ওই কারণে মানুষ ছেলে পেলে ধরেন বাইরে যায়, 5 টাকা ইনকাম করে এসে সংসার পরিবারকে খাওয়ায় চলে, আবার 10 দিন 20 দিন 1 মাস থাকে, আবার 3 মাস 4 মাস 5 মাস কাজ করে হয়তো বাড়িতে পাঠিয়ে দেয়, কি আবার নিজে বাড়ি আসে, এসে আবার হয়তো সংসারে যা কিছু লাগে সেগুলো দিয়ে থুয়ে আবার হয়তো 20 দিন 25 দিন পরে আবার বিদেশে যায়। আমাদের মুর্শিদাবাদে তো ধরেন এমনিতে জমির সংখ্যা কম, মানুষ সংখ্যা বেশি, ইনকামটা করবো কোথায় আর খাটাবে কে, খাটবো কোথায়?
আপনি তো এইখানে দীর্ঘদিন ধরে রয়েছেন, ওই যে রেজিনগর শিল্প তালুক সেটা হবে বলেও তো হয়নি, তাহলে তো অনেক চাকরি হতো এই রাজ্যে।
দীর্ঘদিন ধরে আছে হতো। বেলডাঙ্গাতে একটা শিল্পচালক ছিল, তাও তো উঠে গেল, তাহলে কী করবো আমরা? যেটা চিনির মেল ছিল বেলডাঙ্গা, সে তো হ্যাঁ সেটাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, চিনির মিলটাও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ।
এখানে কোনো ধরুন বিজনেস নাই, কোনো ব্যবসা নাই, কোনো মেল নাই, কারখানা নাই, তাহলে আমাদের এইসব বাচ্চা কাচ্চা কোথায় খাটবে, কী করে খাবে? আর বাবার তো দুটো তিনটে করে ছেলে, এক কাটা দু কাটা বাড়ির ওপরে আমরা বাস করছি। হয়তো আমার জীবনটা খেয়েছে, ছেলে পেলে জীবনটা যাবে না, হয়তো হয়তো বাইরে দুপাশে খেটে এসে এক আধ কাটা মাটি কিনে হয়তো সেখানে ঘর দূর করে বোঝিয়ে নিয়ে বাস করবে, এই একটা আমাদের আশা। তারপরে ধরুন সামান্য এই ধুবুলিয়া, কৃষ্ণনগর, বাহাদুরপুরে তো আমাদের এখানে বাঙালির নাম শুনলে পরে ওখানে হিন্দুরা মেরে ধরে লাশ করে পাঠিয়ে দিচ্ছে। এ তো মজমপুর একটা দিয়েছে ধরেন, এ আপনার চাকদাতে, ধুবুলিয়া চাকদায়।
হুম হুম
তাহলে এইভাবে যদি আমরা রাস্তাতে না চলতে পাই, বাইরে না যেয়ে খাটতে পাই, তাহলে আমাদের এখানে খাদ্য খাবারগুলো কে দেবে?
হুম
কার কাছে খাবো আমরা?
হুম।
কার কাছে দাবি জানাবো বলেন?
এই ব্যাপার আমাদের, বুঝলেন তো?
না, এই যে 2011-র পর থেকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই যে চাকরি হলো না, বা আপনি এত বললেন যে মিল বন্ধ হয়ে গেছে বা হ্যাঁ,
হ্যাঁ, সবই বন্ধ হয়ে গেছে। এখানে আমাদের একটা ঝুট মিল নাই, একটা চিনির মিল নাই, একটা বড় কোনো কারখানা নাই।
হুম হুম
সেখানে আমাদের হয়তো অল্প শিক্ষিত যারা আছে তারা হয়তো মজুর খেটে খাবে, কি হয়তো গাড়ি লোড করবে, কি হয়তো মাল আনলোড করবে, সেসব রাস্তাও তো নাই আমাদের এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমরা কি করব, কোথায় যাব? আমাদের এখানে যে মমতা মুখ্যমন্ত্রী, সে তো কোনো আমাদের খোঁজ খবর নিচ্ছেন না।
হুম হুম
এখানে একটা মানুষ মেরে ফেল দিল, কাল মজমপুরে মারছি, কাল মির্জাপুরে মারছি, কাল হয়তো মুর্শিদাবাদে ইসলামপুরে মারছি।
হুম হুম
তার জন্য তো ও একটাই কথাই বলছে যে আমাদের বাঙালি খুব শান্তিশিষ্ট জায়গা, আমাদের এখানে কোনো ঝই ঝামেলা নাই।
হুম হুম হুম
কিন্তু ঘরে ঘরে লোকজন যে মেরে পাঠিয়ে দিয়েছে, যার মরে দিয়েছে সেই ধরুন বুঝতে পারছে, তাছাড়া তার কেউ বুঝতে পারছে না।
হুম হুম হুম।
আপনি এসছেন হয়তো দেখা গেল আপনার একটা রাস্তায়, আমরা হয়তো যাবো আপনার একটা রাস্তায়। এখানে থেকে কৃষ্ণনগর বাহাদুরপুর যদি পার হয়ে না যেতে পারে, কলকাতা, উড়িষ্যা, চেন্নাই, তামিলনাড়ু, কেরালায়, তাহলে তো আমাদের পেট চলছে না। এইটা আমাদের খুব সমস্যা, বুঝলেন তো? এতে তো সরকার আমাদের কোনো টের নিচ্ছে না।
না, মানে রাজ্য সরকার কোনো রকম ভাবেই আপনাদের পাশে দাঁড়াচ্ছে না এসে।
না, রাজ্য সরকার কি, প্রধানমন্ত্রী সেও দাঁড়াইছে না, সেই বা কী করছে কেউ দেখছে না।
আচ্ছা, মানে কেউই আপনাদের দেখছে না।
এখন তোরা মর, তোরা যা খুশি কর। এখানে একটা ছেলে মরলে সান্ত্বনা প্রাইজ কিছু হয়তো পার্টির নেতারা দিয়ে গেল, তাতে কি আমাদের দীর্ঘদিনের জন্য একটা পরিবার চলে যাবে বলেন?
আচ্ছা।
যাবে না। এই একটা সমস্যা। এখন কিছু করার নেই আমাদের। আমাদের হিন্দু মুসলিম সকলেই ধরেন যা আছি বাংলাদেশে বলে আমাদেরকে মারধর করছি, তাছাড়া তো কিছু করার নেই।
হুম।
এখন যেটা ভালো হবে সেটা করুক। এরপরে যদি কিছু অসুবিধা হয় তখন সেসব রাস্তা হয়তো সরকার নিতেও পারে, নেবে, এই ব্যাপার।
আচ্ছা, বাইরে যারা যাচ্ছে তাদের মধ্যে কি যারা সংখ্যালঘু মুসলিম রয়েছে তারা কি বেশি অত্যাচারিত হচ্ছে?
মুসলিমদের মধ্যে তো অভাবটা বেশি। হিন্দুরা হয়তো কেউ গরু পুষছে, কেউ হয়তো দুধ বিক্রি করছে, কেউ ছানা বিক্রি করছে, কেউ মিষ্টি বিক্রি করছে। তা আমাদের মুসলিমদের ছেলেপেলে তো সব কাজ জানে না, করে না। এই রাজমিস্ত্রি ডিপার্টমেন্টে কেউ কাঠমিস্ত্রি, কেউ হয়তো সেন্টারিং মিস্ত্রি, কেউ হয়তো ধরুন একটা প্লাস্টিক কুড়াইছি, রাস্তায় ফেরি করতে যাচ্ছি। এতে তো আমাদের সমাজ সব থেকেই সমস্যা আসছে, বুঝলেন তো? আমাদের যেখানে সরকার সে তো কোনো খোঁজখবরই নেয় না। সে একটা কথাই বলে যে আমাদের এখানে খুব বাঙালিরা ভালো, আমাদের এখানে কোনো ঝামেলা নেই। যদি কোনো একটা অঘটনা ঘটে যাচ্ছে, অপর থেকে বলছে যে তোমাকে কিছু দেওয়া যাবে।
আচ্ছা,
এই তো আমাদের ব্যাপার।
কাজ করে খায় সবাই, বাইরেই থাকে,
হ্যাঁ, বাইরে খায়, বাইরে থাকে, গ্রামে কেউ কাজ করে না তো, বাইরেই সব।
বাইরেই সব।
হ্যাঁ, বাইরে তো সব মেরে ধরে তাড়ি একাকার করে দিচ্ছে। তাইলে আবার কি করবে?
হুম
দেশে কাজ আছে? কাজ নাই।
হুম
তাহলে সরকাররা দেখুক, দেখে একটু করুক, একটু ব্যবস্থা করুক।
হুম
সব গরিবের সংসার তো খেতে খেতে হবে, তা তো এটা
হুম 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 হুম। আপনাদের বাড়িতে কজন আছে? মানে আপনার স্বামী বা বাকি সবাই বাইরে কাজ করে?
হ্যাঁ, বাচ্চাও আছে, ওই বাড়ি নিয়ে যাও।
আচ্ছা।
হ্যাঁ, সব বাইরেই কাজ করে, সব তো এখানে যে ইন্ডিয়া আছে, বাংলাতে আছে, সব বাইরেই তো কাজ ছাড়া তো কোনো কারণ নাই, সব কাজ করে খেতে হবে, চলতে হবে।
না মানে আমি বলছি যে পশ্চিমবঙ্গে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, তা এইখানে তারা মানে কোনো কাজ পায়নি পশ্চিমবঙ্গে?
হ্যাঁ, না না, কোনো কাজ নাই, সব বাইরে বাইরে যেয়ে তো সব মারা ধরা করছে, এরকম কাজ হচ্ছে। তো এরকম করে মমতারা এরা শুধু একটু ই করে, তাও তো হয়, তা তো না, বাইরে সব কাজ কাম করে খেছে
হুম হুম হুম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর উপর মানে কোনো কিছু দেখছে, এই যে বাইরে এত অত্যাচারিত হচ্ছে দিদি?
দেখছে, মানে আমরা মোবাইলে যা দেখছি সেটাই, যা করছে কি করছে না করছে, মমতারা তো আসে না এখানে, সেইটা।
হ্যাঁ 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 হ্যাঁ। মুখ্যমন্ত্রী যে এটা নিয়ে কোনো কথা বলছে না, মানে আপনার ভয় করছে কারণ আপনার স্বামীও বাইরে রয়েছে।
বাইরে তো সবাই যাচ্ছে, পেটের ছেলেও যাচ্ছে, পাড়াপড়শি আছে, সবাই আছে।
হ্যাঁ। ও, আপনার ছেলেও বাইরে কাজ করে?
হ্যাঁ, বাইরে সব কাজ করে, তাহলে কি করবে? সব বাইরে তো খেতে খেতে হবে। ওই ইন্ডিয়ায় কি কাজ আছে কোনো? কোনো কাজই তো নাই। তো এরকম হয়ে মার্ডার হয়েছে, এরকম হয়েছে, তো কি করে খাবে পাবলিক? খাবে কি করে? ওই কলকাতা ছাড়া আবার কলকাতায় আমাদেরকে কাজগুলা দেখ, আমার স্বামীদের বেটাদের পাড়াপতি দেখে কলকাতায় কাম করে খাবে সব, তাছাড়া তো কিছু করার নাই।
এই বাংলায় যে চাকরি নেই, আর এই যে মুসলিমরা বেশিরভাগই দেখা যাচ্ছে যে মুসলিমরা হত্যা হচ্ছে।
না, চাকরি তো নাই। হ্যাঁ, হিন্দুদের কোনো ই নাই, হিন্দুদেরকে বলছে তো বলা কওয়া করছে কি মারবো ধরবো, তা মুসলিমরা করছে কোনো মারা ধরা করছে?
হুম।
তা করছে না, সব করছে ধরো হিন্দুরাই, হিন্দুরাই বেশি মুসলিমদেরকে মারা ধরাটা করছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাহলে কি করবো? পেটের দায় লেগে তো বাইরে খেতেই হবে, সব জায়গায় তো যেতেই হবে, তার লেগে লাই। তাহলে এবার এরকম থামথুম করুক, বাইরে যাবে তা সব দেখুক, এটা বুঝুক, দিয়ে সব ঠান্ডা করুক, দেশ যেন স্বাধীন থাকুক, ভালো থাকুক। সব মমতা ব্যানার্জিরা, সব প্রধান যারা আছে তারা যেন ঠান্ডা থাকুক।
Mamata Banerjee আপনাদের জন্য অনেক কিছু করেছে, কি করেছে?
কি করবে, আমাদের তো কিছুই পাইনি।
কিচ্ছু পাননি।
না, আমরা কি পাবো? কিছুই পাইনি।
দিদি মুখ্যমন্ত্রী হওয়ার পর আপনারা কিচ্ছু পাননি?
না, কিছুই তো পাইনি।
তো আপনিও বাইরে কাজ করেন পরিযায়ী?
হ্যাঁ, বাইরে কাজ করি আমি,
আচ্ছা, কত?
রাজমিস্ত্রির কাজ উড়িষ্যাতে অনেকদিন ধরেই করি। তারপরে ইদানিং এখন যাইনি, মানে সব চারিধার থেকে মারামারি মারছে করছে, সব পালিয়ে আসছে বাড়ি। কেউ এখন বাইরে নাই, প্রায় সব আমাদের বাংলার লোক সব ভয়ে পালিয়ে আসছে, মুর্শিদাবাদের লোক সব উড়িষ্যাতে মারামারি করছে, মারছে, এই করছে, ওখানে সব ভয়ে পালিয়ে আসছে। এখন কেউ সব বাড়িতে।
আচ্ছা, বাংলার লোকরা বাইরে কাজ করতে যাচ্ছে কেন? এই বাংলায় কাজ করছে না কেন?
বাংলায় কাজ কোথায় আছে? বাংলায় কাজই তো নাই। বাংলায় সবার কাজ দিতে পারবে না সরকার।
সরকার সবার কাজ দিতে পারছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিল্প করার কথা বলছিলেন, শিল্প কি আদৌ হলো এই মুর্শিদাবাদে?
কই মুর্শিদাবাদের শিল্প কই, কোথায় নাই তো? মুর্শিদাবাদ শিল্প নাই, মুর্শিদাবাদের শিল্প নাই।
মুর্শিদাবাদে শিল্প নেই, এবং মুখ্যমন্ত্রী যে মানুষের জন্য, মানে আমি বলছি যে এই যে সংখ্যালঘু বা মুসলিমদের জন্য কিছু কি কাজকর্ম, মানে আপনাদের তাতে কি কিছু উন্নয়ন হলো?
না, আমাদের কোনো উন্নয়ন নাই। ওই কিছু কিছু মানুষ ঘরের টাকা পেয়েছে, কিছু কিছু মানুষ ওই ঘরের টাকাটা কিছু কিছু মানুষ পেয়েছে, আর এই লক্ষ্মী ভাণ্ডারটা পেয়েছে, এইসব সব মেয়েরা। তাছাড়া গরিব মানুষের জন্য কিছু করেনি। কিছু কিছু মানুষ গরিব মানুষ ঘরের টাকাটা পেয়েছে।
আচ্ছা, এই যে পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী বলেছেন যে চলে আসো, আমি ৫,০০০ টাকা করে দিচ্ছি, এই
দেয়নি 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 না।
দেয়নি কেউ? আচ্ছা
যারা বড় লোক মানুষ তারা ঘর পেয়েছে, গরিব মানুষ ঘর পায়নি।
আচ্ছা, পরিযায়ী শ্রমিকরা তাহলে ৫,০০০ টাকা করে পেলো না, মানে যারা বলেছিল যে চলে আসো।
না না, দেয়নি দেয়নি। দেবো বলেছিল, আমরা জানি দেবো বলেছিল, কিন্তু দেয়নি সেটা।
আচ্ছা, আপনারা কেউই পাননি তাহলে?
না।
মানে এই যে পরিযায়ী শ্রমিকদের জন্য যে ভাতার কথা রাজ্য সরকার বলেছিল, সেই ভাতা কেউ পাননি?
হ্যাঁ, না, একজনকে দেওয়া হয়নি। আমরা ব্যবসা করি, মোবাইলের ব্যবসা করি, আমাদের হকার সব বাইরে আছে।
আচ্ছা,
এখন আমরা না হইলেও 7-8 দিন ধরে বসি, আমাদের হকার তো বাইরে আছে, আমরা মাল কোথায় পাবো? এবার তারা যাচ্ছে উড়িষ্যারা বাঙালি বলে মারছে, আর আপনার বিহারে যাচ্ছে বাঙালিকে মানে বাঙালি বলে bangladesh বলে মারছে। এবার আমাদের এখানে যারা করি খেছে উড়িষ্যারা, আমরা যদি মারি তাহলে এটা মানে ই হচ্ছে না, আপনার সমাধান হচ্ছে না। সমাধান এমনি করে হবে না, যদি মুখ্যমন্ত্রী না বলে তাহলে সমাধানটা কি করে আসবে?
মুখ্যমন্ত্রী তো কোনো কথাই বলছেন না, মানে এই যে পরিযায়ী শ্রমিকরা মারা যাচ্ছে।
না, ভোট ভোট ভোটের ব্যাপার না, অত দুই দিকে ভোট চাই, মুসলমানেরও ভোট চাই, হিন্দুরও ভোট চাই, তার জন্য ও আমাদের লেগে আর কিছু বলছে না।
আচ্ছা,
তাই খুবই খারাপ লাগছে এখন। আমাদের মারছে বেলডাঙ্গা, আমাদের কি হইলো এখানে, মানে যারা মুখ খুলছে এই ব্যাপারে তারাকে পুলিশ ধরছে,
হ্যাঁ হ্যাঁ, মুখ খুলছে এই ব্যাপারে তাদের পুলিশ অ্যারেস্ট করছে আপনাদের,
পুলিশ অ্যারেস্ট করছে। ওই তো মুখ খুলছে, প্রতিবাদ করা, এই তো এই জন্য তো পুলিশে ধরে নিয়ে যাচ্ছে।
মানে আপনারা প্রতিবাদ করতে পারবেন না?
এই তো তাতলাপাড়া একটা হইলো যে ইতে মেদ দিল আপনার এই কি বলে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে মেদ দিল, কিছু লোক গেল আলাদা, হ্যাঁ কিছু লোক ই করতে গেল, ওখানে একে একে ধরে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আলাউদ্দিন শেখ, আমি গেছিলাম ওনার বাড়িতে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রটেস্টটা করবে কি করে, ভয় তো যাচ্ছে না লোক। হ্যাঁ, তো এরকমই ব্যাপার।
মানে পুলিশ হচ্ছে যে রাজ্য সরকারের কথা শুনছে, রাজ্য সরকারের কথা শুনে আপনাদেরকে।
রাজ্য সরকারের কথা শুনে কি হবে, মানে এটা তো দমন করতে হবে। এই যে বাঙালিরাকে মারধর করছে, আমরা 24 ঘন্টা মোবাইল চালাইলেই তো দেখছি বাঙালিকে যেরকম পেয়েছে সেরকম মারছে। আমাদের ডিএম স্যারও আপনার নম্বর জারি করেছে, এখন নম্বর জারি করতে ওখানে নম্বর ফোন করতে করতে তাকে মেদ দিচ্ছে, তাহলে সেই মানে জারি করে আর কি হবে নম্বর।
হুম
তো দেখা যাক, এখন তো আর কোনো ওই অসুবিধা দেখতে পাচ্ছি না। এবার আমাদের এখানে আমি মোবাইলে দেখছিলাম আজকে, এক্ষুনি দেখছিলাম আপনার ওই কিছু উড়িষ্যার লোককে কলকাতায় এদিকে না কোথায় ধরছে, ওরাকে হটি দিচ্ছে।
হুম
তাই এরকম করতে সমাধান হবে না।
হুম
আমাদের তো উড়িষ্যা আমাদের দেশের মধ্যে পড়ছে, পশ্চিমবঙ্গ আমাদের দেশের মধ্যে পড়ছে, তাহলে আমাকে ওরও যেতে হবে, ওরাও এরও আসবে, সবাই করে যেতে আসবে।
শুধু পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গে চাকরি করতে পারছে না।
এটার ব্যাপার আমি জানি না, মানে চাকরির ব্যাপার আমি জানি না। আর বেকার তো সব রাজ্যে বেকার, কিন্তু তাই বলে আমরা নিজে যে করে খেতে যাচ্ছি সেটা তো করে খেতে দিচ্ছে না, সেটাও করে খেতে কই পাচ্ছি।
সেটাও করে খেতে দিচ্ছে না।
আমাদের নাম শুনলে, আমার নাম আব্দুল মোত্তালেব, নামের আগে আব্দুল হইলে তো অসুবিধা হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ,
তাহলে আমাকে আপনার রাম রহিম রাম দিতে হবে, তাইলে প্রথমে রাম তারপর লাস্টে রহিম, তাইলে আমার জানটা বাঁচা যাবে।
আমি এখন যে টোটোটায় বসে আছি আপনি দেখতে পাচ্ছেন, এই টোটোটা করেই আমরা প্রায় সকাল থেকে গ্রামে ঘুরে বেড়াচ্ছিলাম এবং সেখানে অধিকাংশ বাড়ির পুরুষরাই কিন্তু পরিযায়ী শ্রমিক। এবং আমি যে টোটোয় বসে রয়েছি সেই টোটো চালক যিনি, উনি ক্যামেরার সামনে আসতে চাইলেন না, তাই জন্য উনিও কিন্তু একজন পরিযায়ী শ্রমিকের বাবা। এই মুহূর্তে এই রাজ্যে কিন্তু পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ বিশ্ব বাণিজ্য সম্মেলনে কিন্তু কোটি কোটি টাকার ব্যবসা আসার কথা হয় এই রাজ্যে, শিল্প হওয়ার কথা হয় এই রাজ্যে, সেই শিল্পও আসে না, সেই ব্যবসাও আসে না। ফলে একটু পড়াশোনা যারা জানে সেই সব ছেলে মেয়েদের বাইরে চাকরি করতে চলে যেতে হয়, এবং যারা পড়াশোনা জানে না, অর্থাৎ যারা দিন মজুরের কাজ করে বা খেটে খায় বলা চলে, তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হয়ে এখানে তারা বলছে যে যে টাকাটা আমি সারাদিন খেটে হয়তো 300-400 টাকা পাবো, সেটা আমি বাইরে গেলে 1000-1200 টাকা পাবো, তাহলে সে অনেকটা টাকা রোজগার করে তার পরিবারের হাতে দিতে পারবে। ফলত পরিযায়ী শ্রমিকের বাইরে যাওয়ার কারণটা কিন্তু এই যে রোজ, এই রোজের বৃদ্ধি, যেটা পশ্চিমবঙ্গে নেই, এবং এই পশ্চিমবঙ্গে নেই তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম এতদিন পদক্ষেপ গ্রহণ করেনি, রাজ্য সরকারও কোনো রকম প্রকল্প বা কোনো রকম তাদের কথা ভাবার কথাও ভাবেনি।